আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, রাজধানী পুরান ঢাকায় যে নৃশংস হত্যা হয়েছে সেটা বলা হচ্ছে যে বিএনপির নেতা দ্বারা সম্পূর্ণ হয়েছে এবং বিএনপির নেতাদেরকে বিএনপি কন্ট্রোল করতে পারছে না। এদিকে যেরকম একটা বক্তব্য আছে, তেমনি আরো বক্তব্য আছে যে মব ভায়োলেন্স যেভাবে প্রচলিত হয়েছে সেই মব ভায়োলেন্সকে সরকার কন্ট্রোল করতে পারছে না। তো এখন গতকালকে যে ঘটনা, গত 2 দিন আগে যে ঘটনাটা ঘটেছে, এই দায়টা আসলে কার? বিএনপির উপরে পড়বে নাকি সরকার নিজের আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করতে পারছে না মব ভায়োলেন্সকে, সেটার উপর দায়, সরকারের উপর দায় পড়তে পারে কিনা, এসব নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করব রাজনীতির অন্যান্য বিষয় নিয়ে। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, সিনিয়র আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, আমি শুরুতেই যেভাবে বলছিলাম যে ব্যবসায়ীর পুরান ঢাকায় নৃশংসভাবে হত্যা, মোহাম্মদ সোহাগ, ভাঙ্গারি ব্যবসায়ী। তো আমরা দেখেছি যে মানে হত্যাটা কিভাবে হয়েছে, এটা খুবই মানে নেওয়া যায় না আর কি, এতটাই নৃশংস, মানে বর্ণনা করার মতো না, দেখার মতো না। তো আপনি কি মনে করেন এই দায় বিএনপি নেবে কিনা, বা বিএনপির এটা দায় কিনা যে বিএনপি তার নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে পারছে না? অনেকদিন থেকে এই চাঁদার কথা আমরা শুনতে পাচ্ছি যে চাঁদা আদায়ে পুরো বাংলাদেশে ছড়িয়ে গেছে বিএনপির লোকজনে, আওয়ামী লীগের জায়গায় ফিল আপ হয়েছে বিএনপি। এই চাঁদাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে অনেকে বলছেন, আবার অনেকে বলছেন যে ভিন্ন কথা। আপনার কাছে শুনতে চাই, আপনি কি মনে করেন?
না, প্রথম কথা হচ্ছে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা তো অবশ্যই নিন্দনীয় এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এ ধরনের কোনো ঘটনা ঘটুক সেটা আমি অবশ্যই প্রত্যাশা করি না। আজকে আমি পুলিশের পক্ষ থেকে এবং র‍্যাবের পক্ষ থেকে দুটি ব্রিফিং আমি শুনেছি। সেটি হচ্ছে যে তারা বলেছেন যে এটা আসলে চাঁদার দাবিতে, যেটি প্রথম থেকে মনে করা হয়েছিল যে চাঁদার দাবিতে একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, ভাঙাড়ি ব্যবসায়ীকে সোহাগ। কিন্তু আজকে দুটি সরকারি সংস্থার পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করে তারা বলেছেন যে চাঁদার বিষয় না, আসলে ব্যবসায়িক দ্বন্দ্ব নিয়ে তার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীর সঙ্গে আসলে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হিসেবে এটি ঘটেছে। কারণ যাই হোক না কেন, মূল কথা হচ্ছে যে প্রকাশ্য দিবালোকে একজন ব্যক্তি, একজন নাগরিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং রাষ্ট্রের নাগরিক হিসেবে এটা কিন্তু সরকারের দায়িত্ব জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া। এবং সেক্ষেত্রে যদি আইন শৃঙ্খলা কোনো কারণে অবনতি ঘটে, সরকার যদি নিয়ন্ত্রণ করতে না পারে এবং সেক্ষেত্রে যদি কোনো কারণে আইন প্রয়োগকারী সংস্থার যদি কোনো দুর্বলতা থাকে, তাহলে তো প্রাথমিকভাবে স্বাভাবিকভাবেই আমরা সরকারকে দায়ী করব। যেমন বিগত সময়ের ফ্যাসিবাদ আমলে যত সমস্ত অপকর্ম দুষ্কর্ম শেখ হাসিনা এবং তার সহযোগীরা করেছে, আমরা খুব সরলভাবে সে সমস্ত অপকর্মের দায় শেখ হাসিনাকে দেই এই কারণে যে তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ব্যর্থতা সমর্থ দেননি, এই ধরনের ব্যক্তিদেরকে প্যাট্রোনাইজ করেছেন, তাদেরকে আইন অনুযায়ী যা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেননি।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব। তো আমরা তো ইতিপূর্বে যখন শেখ হাসিনা, আসাদুজ্জামান খানের কথা বলতাম, তো এখন তো স্বাভাবিকভাবে এই ধরনের হত্যাকাণ্ডের জন্য বিচারের দাবিটা আইনগতভাবে আমরা বর্তমান সরকার এবং আইন সরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার কাছেই চাইব। আমি যে কথাটি বলতে চাই যে ৫ই আগস্ট ২০২৪ পরবর্তীতে ভঙ্গুর পুলিশি অবস্থার কথা কিন্তু আমরা বলেছি এবং আমরা বলেছি যে অনেক ক্ষেত্রে আমরা অনেক বিষয় পুলিশের সক্ষমতা নেই, অর্জন হয়নি, এ ধরনের বিষয়টাকে কিন্তু আমরা সামনে এনেছি।
হুম।
কিন্তু প্রায় এক বছর সময়কালের মধ্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি ঘটবে, প্রকাশ্য দিবালোকে ঢাকা শহরের মতো জায়গায় এভাবে একজন ব্যক্তিকে পিটিয়ে মারবে, সে যে দলেরই হোক না কেন, তিনি যে দলের সমর্থী হোক না কেন, যারা মেরেছেন তারা সে দলের সমর্থকই হোক না কেন, তিনি বাংলাদেশের নাগরিক এবং তিনি একটা আইন বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমি একজন আইনজীবী হিসেবে এভাবে চিন্তা করে দেখি এবং আমি মনে করি যে এই দায়টি মূলত একটি সরকারের, যে সরকার বর্তমান সময়ে
হুম।
ক্ষমতাসীন আছেন। জি।
ক্ষমতায় আছে তাদের। কিন্তু <clears throat> আমরা দেখতে পাচ্ছি যে আজকে একজন উপদেষ্টা বলেছেন যে যেখানেই মব জাস্টিস হচ্ছে সেখানে আসামি গ্রেপ্তার করা হচ্ছে। এবং আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকেও যখনই মবের ঘটনা ঘটে তখন এরপরে উনি বলে যে না, মবের ব্যাপারে কড়া মানে পদক্ষেপ নেওয়া হবে, মব করতে দেওয়া হবে না। কিন্তু পরবর্তীতেই আমরা দেখি যে আরেকটি মব হয়। আজকে রেজওয়ানা উনি এই কথা বললেন, কিন্তু আমরা তো প্রেস সচিবকে যেটা বলতে শুনেছি কয়েকদিন আগে, যদি উনি বলেছেন যে ওনার ব্যক্তিগত মতামত, এটা আসলে মব না প্রেশার গ্রুপ। তো আপনি কিভাবে দেখছেন?
না, দেখুন আসলে আইন দেশের একটা সুশৃঙ্খল দেশের মধ্যে মানুষের নিরাপত্তা থাকবে, সে যে নামেই আপনি অভিহিত করেন না কেন, সেটাকে আইনের ব্যত্যয় ঘটলে তো কোনোভাবে জাস্টিফিকেশন করার কোনো সুযোগ নেই। আমরা যেভাবেই বলি না কেন, কোনো হত্যাকাণ্ডকে জাস্টিফিকেশন করার কোনো সুযোগ নেই।
হুম।
একইভাবে আপনি খেয়াল করে দেখুন, গতকাল যেটা নির্মম ঘটনা, খুলনায় মাহবুব মোল্লা, যিনি একজন যুবদলের কর্মী ছিলেন, তাকে ইতিপূর্বে খুলনা ইউনিভার্সিটির একটি ঘটনার পরিপ্রেক্ষিতে দল থেকে বহিষ্কার করেছেন। সেটা যদি করেও থাকি, তার মানে এই না যে তিনি মসজিদে নামাজ পড়তে যাবেন তাকে হত্যা করা হবে। তার মানে এই না যে তাকে শুধুমাত্র গুলি করে হত্যা করা হবে না, তার পায়ের রগ কেটে দেওয়া হবে।
হুম।
এবং এই যে মসজিদে একটা কুমিল্লাতে একটি মসজিদের মধ্যে ঘটনা ঘটলো, একজন ইমামকে একজন ব্যক্তি আহত করার চেষ্টা করলো।
হুম।
আমি বলছি যে কোনো এই আমি শুধুমাত্র উদাহরণগুলো দিচ্ছি এই কারণে, অপরাধ অপরাধী এবং অপরাধী যিনি হবেন তার কোনো রাজনৈতিক পরিচয় নেই, যিনি নিহত হবেন কিংবা কোনো কারণে ভিকটিম হবেন তারও রাজনৈতিক পরিচয় তো কেউ জাস্টিফাই করতে পারবেন না। সুতরাং মব জাস্টিস বলেন, কেউ জাস্টিফিকেশন বলুক না কেন, বর্তমান সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, যে কথাটা আমি বারবার বলি, এবং এইটাই আইন, এটাই সংবিধান এবং পৃথিবীর সব দেশে স্বীকৃত। আমাদের দেশে তো তা নাই। আপনি হাসিনা যে
কিন্তু আপনার কি মনে হয় সরকারের যথাযথ ব্যবস্থা নিচ্ছে?
আমি যথাযথ ব্যবস্থা যদি গ্রহণ করে থাকে তাহলে তো আমি মনে করি যে এ ধরনের ঘটনা ঘটতো না। আপনাকে জাস্ট একটু উদাহরণ হিসেবে আমি উল্লেখ করতে চাই, যেমন মাগুরার আসিয়া একটি মেয়ে শিশু ধর্ষণের শিকার হয়েছিল, পরবর্তীতে সে মৃত্যুবরণ করেছে। সেই ঘটনায় সরকার কিন্তু আইন সংশোধন করেছে এবং আইন সংশোধন করে একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করে আসিয়ার মামলার বিচার সম্পন্ন করেছে। আপনি খেয়াল করে দেখুন, আসিয়ার এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু ওই ধরনের র্যাম্প্যান্ট ধর্ষণের ঘটনা কিন্তু ঘটছে না। আমি আপনাকে সন্তোষের সঙ্গে বলতে চাই এবং অন এয়ার জাতিকে সাক্ষী রেখে বলতে চাই, গতকাল যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমি সরকারের উদ্দেশ্যে একটি উপদেশ দিয়েছিলাম, সরকারের প্রতি আমার উপদেশ আমি আইনজীবী হিসেবে, এবং বলেছিলাম যে আসিয়ার মতো এটি একটি দ্রুততম বিচার সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করে বিচার কার্যের মাধ্যমে একটা উদাহরণ সৃষ্টি করতে হবে। আসিয়ার ক্ষেত্রে যেমন আইন সংশোধনের প্রয়োজন হয়েছে, এই ক্ষেত্রে আইনের কোনো সংশোধনের প্রয়োজন হবে না, কারণ আমাদের বিদ্যমান দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইনের মাধ্যমে এই ধরনের কোনো ঘটনা সরকার ইচ্ছা করলে দ্রুত বিচারের মাধ্যমে নিষ্পন্ন করতে পারে। অনেকের মধ্যে আশঙ্কা আছে যে এই মামলাটি যদি দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচারও হয় এবং সেই ক্ষেত্রে যদি কোনো রায়ও হয় কাঙ্ক্ষিত, তাহলে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগে এটা অনেক বিলম্বের সময় লাগে। আমি মনে করি সরকার যদি প্রকৃতপক্ষে আন্তরিক হয় এবং উদ্যোগী হয়, তাহলে দ্রুততম সময়ে এই মামলার তদন্ত কাজ সম্পন্ন করে বিচার করা সম্ভব এবং বিচারের মাধ্যমে চূড়ান্তভাবে সেই বিচার রায় কার্যকর করা সম্ভব। সেক্ষেত্রে প্রয়োজন হচ্ছে সরকারের সদিচ্ছা এবং সরকার কতটা বেশি প্রোঅ্যাক্টিভ রোল প্লে করে। এবং আমি নির্মোহ হয়ে বলতে চাই যে অপরাধ অপরাধ, এবং এই ধরনের প্রকাশ্য দিবালোকে এই ধরনের মানুষের হত্যাকাণ্ড ঘটনার কারণে মাধ্যমে যদি কোনো ব্যক্তি পার পেয়ে যায়, তাহলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলে কিছু থাকবে না। মানুষের মধ্যে ভীতি এবং আশঙ্কা থাকবে, আইনের প্রতি শ্রদ্ধা থাকবে না এবং যে কোনো মানুষ আইন তার নিজের হাতে তুলে নিবে। সুতরাং কোনোভাবে জাস্টিফিকেশন করার সুযোগ নেই। এই অপরাধটিকে অন্যান্য সমস্ত অপরাধে একইভাবে গুরুত্ব দেওয়ার পক্ষে আমি। তবে এ ধরনের অমানবিক রোমহর্ষক ঘটনা অনেক সময় সমাজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, আইন শৃঙ্খলার প্রয়োজনে তাকে বিশেষ গুরুত্ব দেখতে হয়। আমি প্রত্যাশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, গতকাল আমি যেটা বলেছিলাম আজকে আমি অত্যন্ত সন্তোষের সঙ্গে বলতে চাই, মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একইভাবে বলেছেন যে সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে গ্রহণ করেছেন। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, দ্রুততম সময়ে তদন্ত সম্পন্ন করে দ্রুত বিচার আইন, ট্রাইব্যুনাল আইন, যেটিকে আমি উল্লেখ করেছিলাম গতকাল, তিনি বলেছেন তার মাধ্যমে এটি দ্রুততম সময়ের মধ্যে বিচার করা সম্ভব। এটি একটি সন্তোষের জায়গা যে সরকারের জায়গা থেকে সেটি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ব্যবস্থা কিন্তু আপনার কাছে আমার একটা জানা যে সরকার আসলে মবকে সরকারে নিজের শক্তি হিসেবে ব্যবহার করছে কিনা, যেটা অনেকেই মনে করে যে নিজের শক্তি হিসেবে টিকিয়ে রাখার চেষ্টা করছে, নাকি মব বন্ধের জন্য আসলেই সরকারের আন্তরিকতা আছে?
এবং এখানে হ্যাঁ বলেন। না, আমি একেবারে খুব সহজ সরলভাবে ইয়েস অর নো আনসার এটা হবে না। আপনি প্রত্যেকটা ঘটনা বিশ্লেষণ করলে সেক্ষেত্রে হয়তো কখনো কখনো কোনো হয়তো মৌন সম্মতির প্রশ্ন আপনি ইনফার করতে পারেন। বাট আমি নিজে মনে করি কোনো দায়িত্বশীল সরকার যারা রাষ্ট্র দায়িত্ব পালন করবে, বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রতি মানুষের নির্মোহ ভালোবাসা ছিল এবং সমর্থন ছিল সমস্ত রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের সমর্থন দিয়েছেন, এখনো পর্যন্ত দিচ্ছেন বলে আমি বিশ্বাস করি। সুতরাং এই সরকার তার যেহেতু কোনো রাজনৈতিক এজেন্ডা নেই এবং তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক অভিলাষ নেই, তো রাজনৈতিক অভিলাষ যদি না থাকে তাহলে তারা কোনো গোষ্ঠীকে উস্কে দিয়ে কিংবা তাদের পক্ষে নেওয়ার আমি কোনো যৌক্তিক কারণ দেখি না। এবং আমি এত সহজ সরলভাবে সরকারকে অ্যাকিউজ করতে পারি না, চাই না। তবে আমি বলতে চাই যে সরকারের দায়িত্বশীলতা জায়গা থেকে তাদের আরো বেশি প্রোঅ্যাক্টিভ রোল প্লে করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি অত্যন্ত সহজ সরল মানুষ, তার সরলতা আমাদেরকে মুগ্ধ করে। কিন্তু মনে রাখতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীর মতো জায়গায় বসে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার নিয়ন্ত্রণে এবং তিনি হচ্ছে দুষ্টের দমন শিষ্টের লালন পালন করবেন যার দায়িত্ব, তাকে অনেক কঠোর হতে হবে। আমি মনে করি সরকার সেই কঠোরতা জায়গা থেকে প্রকৃত দোষীদেরকে বিচারের আওতায় মুখোমুখি আনবে এবং নিরপরাধ নিরীহ ব্যক্তিদেরকে কোনো রকম হয়রানি করবে না, এটা নাগরিক হিসেবে আমার প্রত্যাশা।
বিএনপি দল হিসেবে মানে নেতৃত্বের জায়গা থেকে কন্ট্রোল করতে পারছে না, নিজেদের মধ্যেই অনেক সমস্যা হচ্ছে, নিজেদের মধ্যেই আমরা নিজেদের সংঘর্ষগুলো দেখতে পাচ্ছি। তারপরে চাঁদাবাজিতে বিএনপির সাথে অন্যান্য দলও যদি নাম আসে পত্রিকায়, কিন্তু বিএনপির নামটাই বেশি আসে। তা আপনার কি মনে হয় যে বিএনপি এক ধরনের এই যে মাঠে বিএনপির নেতৃত্ব ব্যর্থ হচ্ছে, যার জন্য এই ধরনের ঘটনা ঘটছে, এবং অনেকেই বলার চেষ্টা করছে যে এই পরিস্থিতিতে বিএনপির হাতে কি আসলে ক্ষমতা দেওয়াটা ভুল হবে, এই জন্য নির্বাচনও পেছাতে চায়, আপনি কি বলবেন?
দেখেন, রাজনীতিতে তো অনেক ধরনের ন্যারেটিভ হয় এবং আমি স্ট্রেইট ফরওয়ার্ড আমি বলছি না যে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগটা আছে এটা ঢালাও অভিযোগ, আমি কথাটি বলবো না। এবং ঢালাওভাবে অস্বীকার করার কোনো সুযোগ নেই এই কারণে যে বিএনপি ইতিমধ্যে ৪,০০০-এর বেশি তার নেতাকর্মীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। বিএনপির ভাষ্য মতে দলীয় শৃঙ্খলা বিরোধী এবং আইন শৃঙ্খলা কিংবা অন্য কোনো অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে। গত বুধবারে সংঘটিত সোহাগ পুরনো ঢাকার ঘটনার উপরে বিএনপি কিন্তু কয়েকজনকে আজীবন বহিষ্কার করেছে। আজকে বিএনপির তিনটি তরুণ সংগঠন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, তারা সুস্পষ্টভাবে ঘটনা সম্পর্কে তাদের অবস্থান ব্যাখ্যা করেছেন, বিএনপির মহাসচিব ব্যাখ্যা করেছেন। সুতরাং বিএনপির তারেক রহমান অ্যাক্টিং চেয়ারম্যান প্রথম থেকেই বলছেন যারা অপকর্ম করবেন রাষ্ট্রের দায়িত্ব তাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধে আইনের এবং বিচারের মুখোমুখি করা। সুতরাং বিএনপির পক্ষ থেকে তো আন্তরিকতার কোনো অভাব নেই। যেটি বড় সমস্যা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত যে রাজনৈতিক যে দুইটি ধারায়, সেটি হচ্ছে একদিকে বিএনপি এবং বিএনপি বিরোধী বিকল্প ফ্যাসিবাদী আওয়ামী লীগের সময় কাছে, যেহেতু এখন প্রকাশ্য আওয়ামী লীগ নাই, সুতরাং দায়ভারটা স্বাভাবিকভাবেই বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির কাঁধেই আসছে। এবং বিএনপি বাস্তব কথা হচ্ছে বিএনপি এমন একটি রাজনৈতিক দল যার প্রত্যেকটা কর্মী সমর্থক প্রত্যেকটা ঘরে বাড়ির মধ্যে আছে। তো স্বাভাবিকভাবেই যখন প্রপোর্শনেটলি যদি আপনি হিসেব করেন, বিশেষ করে যারা পিআর পদ্ধতিতে বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন দেখেন, তো পিআর পদ্ধতিতে হলে তো মেজর স্টেক হোল্ডার হিসেবে বিএনপির পরেই দায়টা আসে। তবে বিএনপির প্রতি আমার আহ্বান থাকবে, আমি নিজেও থাকবো যে দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দলের শীর্ষ নেতৃবৃন্দ যেভাবে সবসময় গাইড করছেন, আপনারা সেটিকে মেনে চলুন। আমি একেবারেই মানে অস্বীকার করার কোনো সুযোগ নেই, দু একটি ঘটনা ঘটছে, তবে সেক্ষেত্রে অনেক সময় এক্সাজারেশনও হচ্ছে, এটিও সত্যি। যেমন আপনি খেয়াল করে দেখেন, পৃথিবীতে কোনোদিন কোনো সভ্য সমাজে সোহাগের হত্যাকাণ্ডের জন্য দায়ী করবে বর্তমান সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, পদত্যাগ চাইবে প্রধান উপদেষ্টার কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু মিছিল হচ্ছে জনাব তারেক রহমানের বিরুদ্ধে। এটা তো বাংলাদেশের একটা নতুন ধরনের ন্যারেটিভ সৃষ্টি হতে পারে। এর কয়েকটা কারণ হতে পারে। একটা হতে পারে যে তারা সবাই জানে যে আগামী দিনে যে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি হয়তো সরকার গঠন করবে। সুতরাং যারা হয়তো এইটাকে পছন্দ করে না, তারা এখন থেকে এক ধরনের ট্যাগিং করে ব্লেম গেমের মধ্যে তারা নিতে পারে। সুতরাং নইলে আপনি খেয়াল করে দেখুন কি কারণে এই ছাত্ররা তারেক রহমানকে ঘিরে এই ধরনের অশালীন বক্তব্য দেবেন কিংবা তারা যে ধরনের স্লোগান দিবেন, কোনো কারণ তো নেই। একটি বারের জন্য তারা বলছে না যে সরকারের দায়ী, একটি বারের জন্য বলছে না স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী। হ্যাঁ, বিএনপি নেতা কর্মীদেরকেও আমি প্রত্যাশা করব যে বিগত 16 বছর শেখ হাসিনার সময় আন্দোলনের জন্য অসংখ্য নেতাকর্মী মামলার শিকার হয়েছেন, নিহত হয়েছেন, গুম হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, চরম নির্যাতনের শিকার। সুতরাং এরকম একটা
অভাবের মধ্যেও ছিল তারা। মানে
হ্যাঁ, এমন একটা পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের কিন্তু জনগণের কাছে আমি মনে করি, আমি নিজেও যেভাবে আমাকে চিহ্নিত করি, আমি নিজেকে একজন বিএনপির সব কর্মী সমর্থক হিসেবে, যে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে আপনার কাজের মাধ্যমে। সুতরাং বিগত 16 বছরে হাসিনা যে কারণে তার ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছে, যে সমস্ত আজকে দখলবাজি, আজকে টেন্ডারবাজি, মানুষের উপরে নির্যাতন করা, হামলা করা, মামলা করা, এই সমস্ত বিষয়গুলো থেকে তো আপনাকে দূরে থাকতে হবে। তারা যা খারাপ কাজ করেছে আপনি সেগুলো থেকে সম্পূর্ণ দূরে থেকে মানুষের কল্যাণে মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন। এবং আমি মনে করি সব জায়গায় যে কেউ মানুষ দাঁড়াচ্ছে না তা না, কিন্তু অনেক ক্ষেত্রে আমার যা ধারণা, অনেক ক্ষেত্রে একটি ঘটনাকে অনেক সময় ব্লেম গেমের অংশ হিসেবে বিএনপিকে টার্গেট করেও কখনো কখনো করা হয়। যেমনটি আমি বললাম যে গতকাল বিভিন্ন ক্যাম্পাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে যে ধরনের স্লোগান এবং অশালীন বক্তব্য, ছাত্র সংগঠনকে উদ্দেশ্য করে যে সমস্ত বক্তব্য, আমার কাছে মনে হয় যে এরা বাংলাদেশের প্রকৃতপক্ষে আগামী দিনের যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, বিশেষ করে 5ই আগস্ট 2024 পরবর্তী সেই স্বপ্নের সঙ্গে কিন্তু এই ধরনের বিষয় ম্যাচ করে না। আমি একটা কথা বলে শেষ করতে চাই এই সেগমেন্টে, আমার নিজের ধারণা কেন এটা হতে পারে। কারণ আগামী জনাব তারেক রহমান ইতিমধ্যেই তার বক্তব্য এবং তার কর্মকাণ্ডের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে সবচেয়ে একজন নির্ভরযোগ্য ব্যক্তি হিসেবে, আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসেবে অনেকে চিহ্নিত করেছেন এবং সেভাবে নিজেকে গড়ে তুলেছেন। সুতরাং তার এই জায়গাটিকে ফাটল ধরানোর জন্য এই ধরনের একটা অপচেষ্টা হতে পারে, হচ্ছে বলেও এটা আমি স্পষ্টত মনে করছি। তবে যারা করছেন তাদেরকে আমি বলবো যে দেখেন, আমরা যে রাষ্ট্রে বসবাস করি, রাষ্ট্রের যারা দায়িত্ব থাকেন, যারা সরকার পরিচালনা করেন, তাদের দায়িত্ব আপনার আমার জানের নিরাপত্তা দেওয়া। সুতরাং কোনো কারণে বিচার চাইতে গেলে, দাবি করতে গেলে, বিএনপি তো বিচার দাবি করছে সরকারের কাছে, আমরা যারা বিএনপিকে দায়ী করছি, বিএনপি তো সরকারের কাছে বলছে যে আপনারা বিচার করুন, আপনারা গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন। ছাত্রদল গতকাল রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত 10টার সময় সবচেয়ে বড় একটা মিছিল করেছে, অন্যান্য সংগঠন করেছেন, ব্যক্তি করেছেন, বিএনপি প্রেস কনফারেন্স করেছে, স্টেটমেন্ট করেছে এবং আমার ধারণা তারা হয়তো আরো প্রোঅ্যাক্টিভ রোল নিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করে বলবেন যে আপনারা এর দ্রুত তদন্ত এবং বিচার করুন। সুতরাং ক্ষমতার বাইরে থাকা একটা বড় রাজনৈতিক দল হওয়ার কারণেই শুধুমাত্র তাকে একটা ট্যাগিং করে, তাকে একটা ব্লেম করে আলটিমেটলি মূল ঘটনা থেকে আমার মনে হয় মানুষের দৃষ্টিটা সরানোর জন্য একটা চক্রান্ত হতে পারে। এটাকে আমি একেবারেই ডিসঅ্যাপ্রুভ করি এবং আমি প্রত্যাশা করি সচেতন মানুষ যারা আপনারা কথা বলেন তারা আপনারা নৈর্ব্যক্তিকভাবে এই সমস্ত বিষয়গুলো বিশ্লেষণ করে একটা কনক্লুশন আসবেন। হুটহাট করে যে কোনো একজন ব্যক্তিকে ব্লেম করে, রাজনৈতিক দলকে ব্লেম করে প্রকৃতপক্ষে সুন্দর একটা সমাজ আমরা গঠন করতে পারবো না, বাংলাদেশের সুন্দর স্বপ্ন বাংলাদেশে দেখতে পাবো না।
এবং এটা এক ধরনের টার্গেট যে সরকারকে সেভ করে বিএনপির উপর দায় চাপানো। বিএনপি যতটা না করছে তার থেকে, মাঠে যতটা না করছে তার থেকে বেশি প্রচার প্রচারণা করে বিএনপি ঠেকাও বা এন্টি বিএনপি, বিএনপি মাইনাস করো, এই ধরনের একটা টার্গেটে পৌঁছাচ্ছে বলে আপনি কি মনে করেন কিনা যে সব দলগুলো মিলে?
না, শুনেন, আসলে আসলে কি আমি এটা তো মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। কারণটি আপনি খেয়াল করে দেখেন, বিএনপি রাজনৈতিকভাবে দল হিসেবে মনে করে এবং আমি নিজেও মনে করি যে রাজনৈতিক সরকার ছাড়া একটা দেশ তো পরিচালনা করবে রাজনীতিবিদরা। এবং বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন করেছে, আমরা যে আন্দোলন করেছি, আমি গ্রেপ্তার হয়েছি, আমি রিমান্ড খেটেছি, আমি ব্যক্তিগতভাবে আমি অসংখ্য মামলায় আসামি হয়েছি। আমাদের প্রত্যাশা ছিল কি যে ভোট এবং ভাতের অধিকার। সুতরাং সুশৃঙ্খল একটা সমাজ গঠন করার জন্য, আপনার দুর্নীতিমুক্ত সমাজ গঠন করার জন্য যেমন আমাদের আকাঙ্ক্ষা, তেমনি কিন্তু ভোটের মাধ্যমে সরকার পরিচালনা হবে, ভোটের মাধ্যমে আমি আমার নেতা নির্বাচন করবো, এটা কিন্তু আমার একটা আকাঙ্ক্ষার অংশ। সুতরাং আমি আকাঙ্ক্ষাকে বিএনপি ধারণ করে এবং বিএনপি চায় যত দ্রুত সম্ভব নির্বাচনের জন্য। এবং আমি এখনো আস্থাশীল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে লন্ডনে জনাব তারেক রহমানের সঙ্গে যে কথা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে যে জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করা সম্ভব, সেটি আমি মনে করি তার সেই কথার উপর আমরা আস্থা রাখতে চাই। ইতিমধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আইন শৃঙ্খলা ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করা হয়। আমি এটা আস্থা রেখেই বলতে চাই। সুতরাং বিএনপি যেমন অতি দ্রুত নির্বাচন চাচ্ছে, সুতরাং একটা বড় গোষ্ঠী যারা চায় এই নির্বাচনটা পিছিয়ে যাক। তো নির্বাচন পিছানোর জন্য তো প্রকাশ্যে বলতে পারে না আমরা নির্বাচন চাই না। সুতরাং কতকগুলো অনুষঙ্গ তৈরি করাটা কম। এর একটা হতে পারে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, এটা করা যাবে না। সুতরাং এই যে ন্যারেটিভ, বিএনপি ক্ষমতা আসলে এটা হবে, আওয়ামী লীগের মতো হবে, এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করার অর্থ হচ্ছে আলটিমেটলি বিএনপির দাবিকৃত আগামী নির্বাচন এবং সেই নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্ব পাবেন এমন নিশ্চিত হয়েই কিন্তু এই সমস্ত নেগেটিভ প্রচারণাগুলো চালানো হচ্ছে, ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমার কথা বলতে বিন্দুমাত্র কোনো, তবে আমি সেক্ষেত্রে বলবো যারা টার্গেট করে করছেন তাদেরকে বলবো, দেখেন টুডে আর টুমরো কোনো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চিরস্থায়ী সরকার নয়।
কিংবা আগামী দিনের নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সে সরকারটি কিন্তু চিরস্থায়ী সরকার নয়। শেখ হাসিনাও কিন্তু নিজেকে মনে করতো যে সেটা চিরস্থায়ী সরকার, জীবদ্দশার বন্দোবস্ত সরকার। আমরাও অনেকে আমাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা হারিয়ে ফেলে মনে করতাম যে তার বুঝি কখনো পতন ঘটবে না, তার কিন্তু বিদায় ঘটবে না। বিদায় ঘন্টা ছাত্র জনতার গণ অভ্যুত্থান আন্দোলনের মাধ্যমে ঘটেছে। সুতরাং সরকার যদি কোনো কারণে জনগণের পালস বুঝতে না পারে, তাদের প্রতি দুঃশাসন চাপিয়ে দেয়, সুশাসন সুনিশ্চিত করতে না পারে, মানুষের আইনের শাসন, মৌলিক অধিকার, মানবাধিকার যদি সুনিশ্চিত করতে না পারে, জনগণের তো সুযোগ আছেই। সুতরাং আগামী দিনে এটা নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, আমার আকাঙ্ক্ষা, আমি ভোট দিয়ে আমার নেতা নির্বাচন করব, আমার সরকার নির্বাচন করব। সুতরাং রাষ্ট্র যখন থাকবে তখন অপরাধও থাকবে, অপরাধের বিচারও করতে হবে, দৃষ্টান্তমূলক যেন একই ধরনের অপরাধ ঘটতে না পারে। সমাজে অপরাধ প্রবণতা যে সমস্ত কারণে তৈরি হয় তার রুট কজে যেতে হবে। মানুষের মধ্যে কেন হাহাকার, কেন দ্বন্দ্ব, কেন আর্থিক দ্বন্দ্ব হচ্ছে, কেন দীর্ঘদিন। আরেকটা কথা মনে রাখতে হবে, বিগত ১৬ বছর ফ্যাসিবাদ কায়েমের মাধ্যমে সমস্ত রাষ্ট্রের যেমন অঙ্গ সংগঠন কিংবা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, একইভাবে কিন্তু মনস্তাত্ত্বিকভাবে আমাদের মধ্যে বৈকল্য আসছে। সুতরাং আপনি খেয়াল করে দেখ
যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস, আমি আপনাকে দেখতে পাচ্ছি না, শুনতেও পাচ্ছি না। আমরা একটু, হ্যাঁ, এখন ঠিক আছে।
মাঝখানে হ্যাঁ, আচ্ছা, আমি বললাম দেখুন, আপনি খেয়াল করে দেখুন, যেমন এই প্রকাশ্য দিবালোকে, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, মাঝখানে একটু লাইনটা, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আমি শুনতেও পাচ্ছি, দেখতেও পাচ্ছি।
আচ্ছা, যেমন দেখুন, পুরান ঢাকায় যে ছেলেটি হত্যাকাণ্ডের শিকার হলো, শত শত মানুষ কিন্তু অনলুকার দেখছে এবং তারা কেউই কিন্তু এগিয়ে আসলো না কয়েকজন মাত্র সন্ত্রাসীর কারণে। তার মানে কি, দীর্ঘদিন সময় ফ্যাসিবাদ আমলে মানুষের মধ্যে একটা সাইকোলজিক্যাল ট্রমা তৈরি হয়েছে যে আমি যদি কোনো কারণে এগিয়ে যাই, আমি যদি ন্যায়ের পক্ষে থাকি, তাহলে আমার একটা হয়রানির শিকার হতে হবে। তার মানে ১৬ বছর ধরে গড়ে ওঠা এক ধরনের সাইকোলজিক্যাল ট্রমা থেকে মানুষ কিন্তু এখনো বের হয়ে আসতে পারছে না।
হুম।
তার মানে আমরা শুধুমাত্র আমাদের বিগত সময়ের মধ্যে আমাদের প্রতিষ্ঠানই ধ্বংস করি নাই, আমাদের মনস্তাত্ত্বিক এবং আমাদের সাংস্কৃতিক বৈকল্য তৈরি হয়েছে। সুতরাং আমরা সাদাকে সাদা এবং কালোকে কালো বলার মতো সৎসাহস মানুষের মধ্যে এখনো তৈরি হয়নি। সেজন্যই দরকার আসলে মূলত একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র কাঠামোয় নতুন একটি বন্দোবস্ত তৈরি করা, নতুন একটি সরকার প্রতিষ্ঠা করা, যে সরকার ফ্যাসিবাদ আমলে দায়েরকৃত কিংবা তাদের কৃত প্রত্যেকটি অপকর্ম থেকে নিজেদেরকে মুক্ত রাখবেন এবং মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করবেন।
আপনার কাছে আমার একটি বিষয় জানার কথা যে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা আলোচনা হয়েছে, তো সেখানে একটা কিন্তু রাখা হয়েছে যে বিচার এবং সংস্কার। তো সেই বিচার এবং বিচারের ক্ষেত্রে আমরা দেখি যে শত শত মামলা এবং সেই শত মামলার পেছনে আবার শত শত আসামি। তো এই মামলাগুলোর ভবিষ্যৎ কি বলে আপনি মনে করেন? আর সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য কমিশনের আলোচনা এখনো শেষ হয়নি, এখনো কিন্তু আলোচনাধীন, ১ বছর হয়ে গেছে। তো সেই সংস্কার আপনার কি মনে হয় যে এই যে ডিসেম্বরের মধ্যে একটা রেজাল্ট, নভেম্বরে, যেহেতু যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় নভেম্বরে ঘোষণা করতে হবে, নভেম্বরের মধ্যে এত দ্রুততার সাথে সম্ভব হবে কিনা, সেটা আপনার কাছে
হ্যাঁ, আমি না হওয়ার কোনো কারণ দেখি না। কারণ আসলে দেখেন, বিচার বলেন, সংস্কার বলেন, এটা একটা চলমান প্রক্রিয়া। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে ধরনের মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর সংশ্লিষ্টতা পেয়েছে, বিশেষ করে বিবিসির যে সংবাদ, তার যে সরাসরি খুনের এবং লেথাল ওয়েপন ইউজ করার যে নির্দেশনা, সেটা তো ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মধ্যে সাক্ষ্য হিসেবে ব্যবহৃত হবে। এবং ইতিমধ্যেই পুলিশের সাবেক আইজি তিনি অ্যাপ্রুভার হিসেবে, রাজসাক্ষী হিসেবে দিয়েছেন। একজন আইনের চর্চাকারী হিসেবে আমি বলতে পারি এই মামলার বিচারিক প্রক্রিয়া অনেকখানি এগিয়ে গেছে। অন্যান্য যে সমস্ত মামলার বিচার সেগুলো তো পরবর্তী যে সরকার আসবে কিংবা এই সরকারের মধ্যে যেটুকু সম্ভব সেটা তো করবেই। আর সবচেয়ে বড় কথা, মানুষের ফোকাসটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি ট্রাইব্যুনালের দিকে, কিন্তু আইসিটি ট্রাইব্যুনালে কিন্তু সব মামলার বিচার হবে না, সব মামলার বিচার কিন্তু সেখানে হবে না। আমাদের প্রচলিত আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থাই কিন্তু সেটা হবে। আর পুলিশের যে সক্ষমতা, তদন্তকারী যে অপ্রতুলতা, সে সমস্ত কারণে তো মামলা একটু বিলম্বিত হতেই পারে। তবে সেক্ষেত্রে বিলম্বিত হওয়ার ক্ষেত্রে আমার প্রত্যাশা থাকবে কোনো ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়। তবে যারা অপরাধ করেছেন প্রকৃতপক্ষে এই যে ছাত্র জনতাকে হত্যা করেছে, এবং এই হত্যাকাণ্ড শুধুমাত্র জুলাই আগস্ট 2024-এর মধ্যে নয়, বিগত 16 বছরে নানাভাবে গুম, খুনের সঙ্গে যারা জড়িত, যারা মানুষকে ঘর ছাড়া করেছে, তাদেরকে পঙ্গু করেছে, প্রত্যেকটি অপরাধের বিচার হতে হবে। আমরা যদি সুন্দর বাংলাদেশ করতে চাই, আমরা যদি মনে করি যে এমন একটা বাংলাদেশ যে বাংলাদেশ বৈষম্যহীন হবে, তাহলে তো এই সমস্ত বিষয়গুলো বিচার না করলে তো মানুষ কোনোদিন আপনার উপর আস্থা রাখবে না। সুতরাং পরবর্তী যে সরকার গঠিত হবে জনগণের ভোটের মাধ্যমে, সে সরকার তো এটা কন্টিনিউ করবে। এবং আমি মনে করি যে সময়সীমা আছে সরকারের মধ্যে, এই সময়সীমার মধ্যে নির্বাচন তফসিল ঘোষণা করে নির্বাচন অনুষ্ঠান করাটা অসম্ভব না, একেবারেই সম্ভব। আর সবচেয়ে কোনো কথা, কোনো সরকারই কোনো কাজ সম্পন্ন করে যেতে পারে নাই, এটা তো বাস্তব কথা। সুতরাং এমনকি নিয়মতান্ত্রিকভাবে যখন সরকার ক্ষমতার পালাবদল হয়, তখনও কিন্তু পুরো সবকিছু কাজ করা সম্ভব হয় না, এবং এই সরকারও হবে না, এটাই স্বাভাবিক। এটাই হচ্ছে নিয়ম এবং এটাই হচ্ছে প্রত্যাশিত। সরকার শুরু করেছে, পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে একাত্ম ছিল তারাই তো রাষ্ট্র ক্ষমতা ধরে পরিচালনার সুযোগ পায়, তাহলে তারা সেক্ষেত্রে সেগুলো এগিয়ে নিবে। এখানে আর আপনি যেটা বললেন যে সংস্কার ঐক্যমত্য কমিশনের যে ব্যাপারটি, ঐক্যমত্য কমিশনের যে বিষয়টি আপনি জানেন যে ঐক্যমত্য কমিশনের সঙ্গে আমার বৈঠক করার, সেখানে বিএনপির প্রতিনিধি হিসেবে যাওয়ার সুযোগ হয়েছে।
না, পুলিশের
তারা কিন্তু যেটা বলেছিলেন যে সব রাজনৈতিক দল যে সমস্ত বিষয়গুলোতে ঐক্যমত পোষণ করবেন সেগুলো নিয়ে তারা জুলাই চার্টার করবেন। তো সুতরাং এটা করতে অসুবিধা নেই, বেশ কিছু বিষয় তো ইতিমধ্যে ঐক্যমত হয়েছেন। যদিও আমি ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টকে বিভাজিত করার বিপক্ষে আমি বলেছি যে আইনজীবীদের স্বার্থে এগুলো আরো পুনর্মূল্যায়ন, পুনর্বিবেচনা করা দরকার। সেটা হয়তো সময়ের পরিপ্রেক্ষিতে হবে, কিন্তু অনেকগুলো ক্ষেত্রে তো সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কিন্তু সরকারের ঐক্যমত্য কমিশনের ঐক্যমত হয়েছে। তো সেগুলোর ভিত্তিতে জুলাই সনদ হতে পারে এবং জুলাই সনদ হওয়ার মাধ্যমে যতদূর সম্ভব নির্বাচনে শিডিউল ডিক্লেয়ার করে নির্বাচন করা সম্ভব হতে পারে। এটা তো কোনো আমি সম্ভব না এমন ন্যারেটিভও কেউ কেউ তৈরি করলেও আমি তাদের সঙ্গে একমত নই।
না, পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে অনেকটাই প্রশ্ন উঠেছে যে পুলিশ যে পরিমাণ নিষ্ক্রিয় তাতে করে তাকে সচ্ছল করা যাবে কিনা নির্বাচনে, যেটা জামাত ইসলাম বারবার বলার চেষ্টা করছে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? তো আসলেই কিসের নির্বাচন?
দেখেন এই <laughs> দেখেন এই কথা বলার মাধ্যমে প্রকারান্তরে বিগত ফ্যাসিবাদ আমলে পুলিশের যে অগ্নিমূর্তি আমরা দেখেছি সেখানেই ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কেউ কেউ চেষ্টা করে। এই পুলিশ তো আমরা চাইনি। যে পুলিশ নিরীহ জনতা করে নির্বিচারে গুলি চালাবে এমন তো পুলিশ আমরা চাই না। আমরা চাই এমন পুলিশ যিনি মানুষের প্রতি মানবিক হবেন, তিনি আইন অনুযায়ী করবেন, তিনি ঘুষ খাবেন না, দুর্নীতি করবেন না, তিনি দলবাজি করবেন না। তো এই কথা যদি মনে করেন যে তারা ডান্ডাবাজ হবে এবং তারা ডান্ডা মেরে ঠান্ডা করবে, এমন যদি পুলিশ প্রত্যাশা করেন, তাহলে তো সেই পুরনো দিনে আমরা ফিরে যাচ্ছি। আমি সেটা মনে করি এটা উদ্দেশ্য হবে না, বরং আইন শৃঙ্খলা পরিস্থিতি আর শুধুমাত্র কেন আমরা শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর নির্ভর করে সুষ্ঠু নির্বাচন করব? রাজনৈতিক দলগুলো তো তাদের কমিটমেন্ট আছে জনগণের প্রতি। উনি যা জামাত ইসলামের যেমন আছে, বিএনপির আছে, নতুন গঠিত সদ্য গঠিত এনসিপি, তারাও তো জনগণের প্রতি দায়বদ্ধতা আছে। সুতরাং দায়বদ্ধতার জায়গা থেকে তো একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করবেন। আরেকটি কথা বলে রাখি হাসিনা, বাংলাদেশে যে কটি নির্বাচন হয়েছে, যে কটি নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে বলে আমি মনে করি, বাংলাদেশে তিনটি নির্বাচন হয়েছে, 91, 96 এবং 2001 সালের নির্বাচন। 2008 সালের নির্বাচনটাকে আমি সাংবিধানিকভাবে অনিয়মতান্ত্রিক নির্বাচন বলি, এটা কোনো নির্বাচন হয়নি সাংবিধানিকভাবে, কারণ তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান 90 দিনের ছিল, প্রায় 2 বছর পরে গিয়ে নির্বাচন হয়েছে, সেটা কিন্তু নির্বাচন হয়। এই তিনটি নির্বাচনে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে, সেটা কি শুধুমাত্র পুলিশি ডান্ডার ভয়ে তা না, সেখানে একটা ফেয়ার প্লে, একটা লেভেল প্লেইং ফিল্ড ছিল, মানুষের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা ছিল, মানুষ নির্ভয়ে ভোট দিতে গিয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রেই মানুষ নির্ভয়ে ভোট দিতে গিয়ে নিজেরা নির্বাচন করতে পেরেছে। স্থানীয়ভাবে কিছু ঝামেলা হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মানুষের মধ্যে এই আস্থা ছিল যে আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমি আমার ভোট দিতে পারবো, যাকে ভোট দিব তাকে নেতা নির্বাচিত করবো এবং তিনিই হবেন আমার প্রতিনিধি। তো এমন একটি পরিবেশ সৃষ্টি করার জন্য তো এই সরকারের অন্যতম কাজ। এবং আমি মনে করি যে এখনকার যে পুলিশি এবং আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা তো সেটি সুনিশ্চিত করতে সক্ষম বলে আমি মনে করি।
আমরা শেষ করব। শেষ করার আগে আপনার কাছে যে একটাই প্রশ্ন, যে আপনি কতটা আশাবাদী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? আরেকটা কথা যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচনই হয় বা নেক্সট যে যখনই নির্বাচন হয়, আওয়ামী লীগের কোনো সুযোগ থাকবে কিনা সেখানে মানে অংশগ্রহণ করার?
না, আওয়ামী লীগের তো সুযোগের জন্য আপনি আইনগতভাবে প্রথম কথাটি বলে নিই। প্রথম কথা হচ্ছে যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি আন্তর্জাতিক একজন ব্যক্তি, নোবেল লরেট। আমি তো তার সম্পর্কে আমার আস্থা, আমি মনে করি যে তিনি যা কথা বলবেন, কারণ মানুষ এত বড় উচ্চতায় যখন গেছেন তার কথাকে আমরা হালকাভাবে নিতে চাই না। সুতরাং তার কথা এবং তার সরকারের কথার উপরে আস্থা রাখতে চাই। আর আপনি বলেন এরপরে আমি আর এই মুহূর্তে চিন্তা করতে চাই না, কারণ আমি ওনার কথার উপরে আস্থাশীল থাকতে চাই। দ্বিতীয়ত হচ্ছে যে এখন তো আইনগতভাবে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি সাসপেন্ডেড আছে, সাময়িকভাবে তারা বরখাস্ত।
আর তাদের অন্যতম ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এবং আমার যতটুকু জানা মতে যে সরকারি এই সিদ্ধান্তে সন্ত্রাস দমন আইন অনুযায়ী এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। তো নিবন্ধন স্থগিত থাকলে তারা তো স্বাভাবিকভাবেই তাদের প্রতীক নিয়ে রাজনৈতিক দল হিসেবে নির্বাচন করার কোনো আইনগত সুযোগ নেই, যদি না সরকার নির্বাচনের আগে তার সাসপেনশন প্রত্যাহার করেন কিংবা নির্বাচন কমিশন তার প্রতীক ফিরিয়ে দেন। বর্তমান বাস্তবতায় বাংলাদেশের মানুষ যে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন করেছে এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের যে স্বপ্ন দেখে, বাংলাদেশের মানুষ সম্ভবত সেটি এই সরকার করুক সেই প্রত্যাশা করে না। তো সেক্ষেত্রে আমি আওয়ামী লীগের ব্যানারে নির্বাচন করে আসন্ন নির্বাচনের মধ্যে ফেব্রুয়ারি 2026-এর মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমি তাদের অংশগ্রহণ করার সুযোগের আমি একেবারেই সীমিত দেখছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকদের জন্য আমাদেরকে সময় দেওয়ার জন্য টেবিল টকের পক্ষ থেকে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখন দেখছেন এবং পরে দেখবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।